হরে কৃষ্ণ। আজ আমরা শ্রবণ করব দেবতা ও ভগবানের সঙ্গে পার্থক্য কি। সাকার স্বরূপে যারা উপাসনা করেন তাদের মধ্যে ভগবান সম্পর্কে বিভিন্ন প্রকার বিভ্রান্তি, সেই সম্পর্কে আমরা এখন আলোচনা করব। প্রথমে আমি আলোচনা করব দেবতা এবং ভগবানের মধ্যে পার্থক্য। সাধারণত হিন্দু সমাজে কিছু মানুষ দেবতা ও ভগবানের পার্থক্য জানে না। ইন্দ্র, চন্দ্র, বরুণ, শিব, দুর্গা, কালী প্রভৃতি দেবতাদের সঙ্গে বিষ্ণু, নারায়ণ, রাম, নৃসিংহ, বামন প্রভৃতি ভগবানকে সমপর্যায় বলে মনে করে থাকেন। এটি আমাদের জানা উচিত যে ভগবান ও দেবতাদের মধ্যে বিরাট পার্থক্য আছে। যেমন দেবতারা হচ্ছেন ভগবানের দ্বারা নিযুক্ত ও জড়জগতের বিভিন্ন কার্য সম্পাদনে নিয়ন্ত্রিত করা। যেভাবে অগ্নি দেবতা অগ্নি নিয়ন্ত্রণ করেন, বরুণদেব জলের নিয়ন্ত্রণ করেন, বায়ু দেবতা বায়ু নিয়ন্ত্রণ করেন ইত্যাদি। শাস্ত্র অনুসারে দেবতারা জীব তত্ত্ব। যে কোনো জীব ভগবান থেকে বিশেষ শক্তি প্রাপ্ত হয়ে দেবতার আসন গ্রহণ করতে পারেন, কিন্তু ভগবান জীবতত্ত্ব নন, তিনি হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। দেবতাদের আধিপত্য এই জড়জগতেই সীমাবদ্ধ, কিন্তু ভগবানের আধিপত্য বা ঐশ্বর্যত্বের প্রভাব জড়জগৎ ও চিন্ময় জগৎ সর্বত্র ব্যাপ্ত। কিন্তু ভগবানের আধিপত্য ঐশ্বর্যত্বের প্রভাব জড়জগৎ ও চিন্ময় জগৎ সর্বত্র ব্যাপ্ত। দেবতারা মানুষকে একমাত্র ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য প্রদান করতে পারেন, কিন্তু মুক্তি দিতে পারেন না। ভগবান জীবকে মুক্তি প্রদান করতে পারেন। দেবতারা মায়াধীন, কিন্তু ভগবান হচ্ছেন মায়াধীশ। সৃষ্টি ও প্রলয়কালে দেবতাদেরও প্রভাবিত হতে হবে, কিন্তু ভগবান নিত্য বর্তমান, তার ধামও নিত্য বর্তমান। এইভাবে ইন্দ্রলোক, চন্দ্রলোক প্রলয়ের সময় সব ধ্বংস প্রাপ্ত হবে। ভগবানের ধাম বৈকুণ্ঠ, অযোধ্যা, গোলক, বৃন্দাবন ইত্যাদি ধ্বংসপ্রাপ্ত হবে না। ইন্দ্র, চন্দ্র প্রভৃতি দেবতাগণ প্রকৃতির তিনটি গুণ দ্বারা পরিচালিত হয়ে থাকে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, রাম, নারায়ণ প্রভৃতি গুণাতীত। তাদের কার্যকলাপ প্রকৃতির তিনটি গুণ দ্বারা নিয়ন্ত্রিত হয় না। সাধারণ মানুষ এই সমস্ত পার্থক্য বুঝতে পারে না। দেবতা ও ভগবানকে এক বা সমপর্যায়ভুক্ত বলে মনে করে থাকে। এটি অবশ্যই জেনে রাখা উচিত যে আমাদের বৈদিক সাহিত্য তেত্রিশ কোটি দেবতাদের বর্ণনা করা হয়েছে। শাস্ত্র অনুসারে যারা বিভিন্ন জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য বা বিভিন্ন ফল অতি সত্বর লাভ করতে চান, তারা ভিন্ন ভিন্ন দেবতাদের উপাসনা করেন। কিন্তু সেটি বুদ্ধিমান মানুষের কাজ নয়, কেননা জড়জাগতিক জড়জাগতিক ফল অনিত্য। যারা বুদ্ধিমান ব্যক্তি তারা ভগবানের শরণাগত হন। এভাবে সমস্ত দেবতাদেরকে ভগবান বলে উপাসনা করা ঠিক নয়। তার সঙ্গে সঙ্গে এটুকু জানতে হবে যে দেবতারা ভগবানের সমান না হলেও তারা ভগবানের অতি নিজজন, তারা পূজ্য। তাই দেবতাদের শ্রদ্ধা করা জীবের কর্তব্য। দেবতাকে পূজা করা যেতে পারে, শ্রদ্ধা করা যেতে পারে, কিন্তু ভগবানকে ভক্তি করতে হবে। এভাবেই মানুষের ভগবান ও দেবতার মধ্যে পার্থক্য জেনে শ্রদ্ধাযুক্ত হয়ে ভগবানের ভক্ত হওয়া কর্তব্য। তা না হলে দুর্লভ মনুষ্য জীবনের আসল লক্ষ্য পৌঁছতে পারবে না। ভগবদ গীতায় বর্ণনা করা হয়েছে, দেবতাদের উপাসনা করলে দেবলোকে যাবে, পিতৃপুরুষ উপাসনা করলে পিতৃলোকে যাবে, ভূত প্রেত পূজা করলে ভূতলোকে যাবে, শ্রীকৃষ্ণের উপাসনা করলে শ্রীকৃষ্ণের ধামে যাবে, দেবতাদের পূজা করলে দেবলোকে যাবে, শ্রীকৃষ্ণ পূজা করে কৃষ্ণলোকে যাবে। এটার মধ্যে পার্থক্য হলো, দেবলোকে যাওয়ার পর পূর্ণ শেষ বা ক্ষয় হলে আবার মর্ত্যলোকে ফিরে আসতে হবে। ভগবদ গীতায় বলা হয়েছে, ভগবত ধামে গিয়ে ভগবানকে প্রাপ্ত হলে আর এই জড়জগতে ফিরে আসতে হবে না। মামপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে, যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্দম পরমং মহ মম। এভাবে দেখানো হয়েছে জীবনের আবর্ত থেকে অর্থাৎ বন্ধন থেকে মুক্তি পেতে হলে জীবকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নিকট শরণাগত হওয়া একান্ত প্রয়োজন। হরে কৃষ্ণ। এখানে আমার বক্তব্য শেষ করছি।